বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটসকে কেউ একজন জিজ্ঞেস করেছিলেন, পৃথিবীতে আপনার চেয়ে ধনী কি কেউ আছে? বিল গেটস বলেছিলেন, হ্যাঁ, এমন একজন আছেন যিনি আমার চেয়েও ধনী। এটা এমন এক সময় ছিল যখন আমি কিংবা বিখ্যাত ছিলাম না। একদিন আমি নিউ ইয়র্কের বিমানবন্দরে গিয়েছিলাম। তখন আমি একজন সংবাদপত্রের বিক্রেতাকে দেখেছিলাম। আমি তার থেকে একটি সংবাদপত্র কিনতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে ভাঙতি পয়সা অথবা খুচরা পয়সা ছিল না। তাই আমি কেনার ধারণাটি ছেড়ে সেটা বিক্রেতার কাছে ফিরিয়ে দিয়েছিলাম। আমি তাকে আমার কাছে যথেষ্ট অর্থ না থাকার কথা বলেছিলাম। সে বিক্রেতা আমাকে বলেছিলেন, এটা আমি আপনাকে ফ্রিতেই দিচ্ছি। তার অনুরোধে আমি পত্রিকাটি নিয়েছিলাম। কাকতালীয়ভাবে 2 থেকে 3 মাস পর আমি একই বিমানবন্দরে আবার অবতরণ করেছিলাম এবং সেদিনও পত্রিকা কেনার জন্য আমার কাছে ভাঙতি ছিল না। বিক্রেতা আবার পত্রিকাটি আমাকে ফ্রিতেই অফার করেছিলেন। আমি সেটা প্রত্যাখ্যান করেছিলাম এবং বলেছিলাম যে আমি এটি নিতে পারবো না, কারণ আজও আমার কাছে যথেষ্ট অর্থ নেই। তিনি বলেছিলেন, আপনি পত্রিকাটি নিতে পারেন, আমি এটা আমার লাভ থেকে ভাগ করে দিচ্ছি, এতে আমার কোনো ক্ষতি হবে না। আমি পত্রিকাটি নিয়েছিলাম। 19 বছর পরে আমি বিখ্যাত এবং মানুষের কাছে পরিচিত হয়ে উঠি। হঠাৎ করে মনে পড়ল সেই বিক্রেতার কথা। আমি এবং তার সন্ধান শুরু করি এবং দেড় মাস অনুসন্ধানের পরে আমি তাকে খুঁজেই পেয়েছিলাম। আমি তাকে জিজ্ঞেস করিলাম, আপনি কি আমাকে চেনেন? তিনি বললেন, হ্যাঁ, আপনি বিল গেটস। আমি তাকে আবার জিজ্ঞেস করেছিলাম, আপনার মনে আছে আপনি আমাকে বিনামূল্যে একটি পত্রিকা দিয়েছিলেন? সে বিক্রেতাটি বলল, হ্যাঁ, মনে আছে, আপনাকে দুইবার আমি পত্রিকা দিয়েছিলাম। আমি বলেছিলাম, সে সময় আপনি আমাকে যে সাহায্য করেছিলেন তা আমি আজ ফিরিয়ে দিতে চাই। আপনি আপনার জীবনে কি চান বলুন, আমি সেটা পূরণ করব। বিক্রেতা বলিলেন, স্যার, আপনি কি মনে করেন যে এটা আপনি আমার সাহায্যের সাথে মিলাতে পারবেন? আমি জিজ্ঞেস করলাম, কেন? তিনি বলেছিলেন, আমি যখন দরিদ্র সংবাদপত্রের বিক্রেতা ছিলাম তখন আপনার সাহায্য করেছিলাম, আর আপনি আমাকে সাহায্য করার চেষ্টা করেছেন। তখনই যখন আপনি বিশ্বের সবচেয়ে বড় ধনী ব্যক্তি হয়ে উঠলেন, তাহলে কিভাবে আপনার সাহায্য আমার সাহায্যের সাথে মিলে? বিল গেটস বলেছিলেন, আমি সেদিনই বুঝতে পেরেছিলাম যে সংবাদপত্রের বিক্রেতা আমার চেয়েও বেশি ধনী ছিলেন, কারণ তিনি কাউকে সাহায্য করার জন্য ধনী হওয়ার অপেক্ষা করেননি। আমাদের বুঝতে হবে, সত্যিকারের ধনী ব্যক্তি হলো তারা যাদের প্রচুর অর্থের চেয়েও ধনী একটি মন আছে। দামি একটি মন থাকা প্রচুর অর্থের চেয়েও প্রয়োজনীয়।